কি টরন্টোর বন্ধুরা, তুষার ঝড়ের মধ্যে কেমন আছেন? এটা উইকেন্ড, আবার অনেকেরই এই তুষার ঝড়ের জন্য কাজ স্থগিত হয়ে গেছে। সো ধারণা করি যে বাসায় বসে আছেন অনেকেই। বাসায় বসে থাকলেও তুষার ঝড়টা যে সবার জন্য মানে এনজয় করার বিষয় তা নয়। যারা বাড়িতে থাকছেন তাদেরকে তো কিছুক্ষণ পর পর গিয়ে স্নো ঠেলতে হচ্ছে, তাই না? ফ্রন্টিয়ার ড্রাইভওয়েটা পরিষ্কার রাখতে হচ্ছে, না রাখলেও বিপদ। যাই হোক, এর বাইরে কতগুলো জরুরি কথা আছে, সেই কথাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, সেই জন্যেই এই আলোচনাটার শুরু করা। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, ইতিমধ্যে এনভায়রনমেন্ট কানাডা অরেঞ্জ অ্যালার্ট ঘোষণা করেছে। এর আগে যে স্নো স্টর্মগুলো হয়েছে বা ঠান্ডা পড়েছে, বিভিন্ন সময় আমরা দেখেছি যে ইয়েলো অ্যালার্ট তারা ঘোষণা করে, কিন্তু এবার তাদের অ্যালার্টটা হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট। এই অরেঞ্জ অ্যালার্টটা ইয়েলো অ্যালার্টের চাইতে আলাদা। এখন এই অরেঞ্জ অ্যালার্টের বিশেষত্বটা কি? যখন অরেঞ্জ অ্যালার্ট দেয় তখনই অরেঞ্জ অ্যালার্ট অ্যানাউন্স করা হয় যখন তারা মনে করে যে এই ওয়েদারটার কারণে সিগনিফিক্যান্ট ড্যামেজ হতে পারে, সেই ড্যামেজটা প্রপার্টির কিংবা আপনার স্বাস্থ্যের ডিসরাপশন হতে পারে, মানে চলাচল সহ যোগাযোগ ব্যবস্থা নানা কিছুতে ডিসরাপশন, বাধাগ্রস্ত হতে পারে, ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে পারে এবং স্বাস্থ্যের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। এইসব বিবেচনায় অরেঞ্জ অ্যালার্টটা অ্যানাউন্স করা হয়। সো টরন্টোর জন্য, জিটিএর জন্য ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট ঘোষণা করে দেওয়া হয়েছে। এক্সপার্টরা, আমি পত্রিকায় দেখছিলাম, আরেকটা কথা উল্লেখ করেছেন। সাধারণত মানে বিভিন্ন সময় যেটি হয় সেটি হয় আইদার উইন্টার অ্যালার্ট, মানে এক্সট্রিম কোল্ড অ্যালার্ট অথবা স্নো স্টর্ম অ্যালার্ট, ঠিক এরকম আলাদা আলাদা অ্যালার্ট ঘোষণা করা হয়। কিন্তু কম্বাইন্ডলি একই সঙ্গে সব কয়টার অ্যালার্ট দেওয়া, মানে কম্বাইন্ড ওয়েদার অ্যালার্ট, সেটা হচ্ছে আনকমন। কিন্তু এবারের ক্ষেত্রে সেটি হয়েছে। উইন্টার অ্যালার্ট আছে, আপনারা জানেন যে শুক্রবার রাতে -30 পর্যন্ত উঠেছিল, এখন অবশ্য কিছুটা ইয়ে হয়েছে, বাট এখনও বেশ অনেক ঠান্ডা আছে। স্নো স্টর্মের অ্যালার্ট আছে এবং উইন্টার অ্যালার্ট তো আছেই। সো বেসিক্যালি তিনটার কম্বাইন্ড একটা অ্যালার্ট আছে এবং এই সবকটি মিলিয়ে যেটা আমি বললাম যে অরেঞ্জ অ্যালার্ট ঘোষণা করা হয়েছে। ফলে এই বিষয়টিকে একেবারে হেলাখেলা করে দেখার বিষয় না, একটু আলাদা করে সতর্কতা নেওয়ার ব্যাপার আছে, একটু বাড়তি গুরুত্ব দেওয়ার ব্যাপার আছে, বাড়তি মনোযোগ দেওয়ার ব্যাপার আছে। আমরা জানি যে এই যে ওরা যেটা বলেছে যে ডিসরাপশন, আমরা জানি যে আজকে রোববার, এখন আমি যখন কথা বলছি প্রায় 2টা বাজে আর কি বিকাল, এই সময় পর্যন্ত প্রায় more than 550 international flight cancel হয়ে গেছে, জাস্ট স্নো স্টর্মের কারণে ফ্লাই করতে পারে নাই।
সিটি অফ টরন্টো ইতিমধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করে নাগরিকদের আহ্বান জানিয়েছে, পরামর্শ দিয়েছে যেন একেবারে ইমার্জেন্সি না হলে যেন বাসা থেকে বের না হয়, যেন আজকে বাসায় থাকে। আর পুলিশ বলে দিয়েছে যে বাসা থেকে যারা গাড়িতে চড়তেই চান নিতান্তই মানে জরুরি কাজে চড়তে হবে, যেন খুব এক্সট্রা কেয়ার নিয়ে গাড়িটা চালান, খুব স্লোলি গাড়িটা চালান। ইতিমধ্যে বেশ কতগুলো দুর্ঘটনার ঘটনা ঘটেছে, কোথাও কোথাও গাড়ি একেবারে স্নোতে উল্টে গেছে। টিটিসি অন্যান্য অনেক কিছুতেই ডিসরাপশনটা আজকে আছে। সো এই বিষয়গুলো অবশ্যই আমাদের একটু মাথায় রাখতে হবে। এই সব কিছুর বাইরে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আপনাদের নজর আনতে চাই। আমরা জানি যে আমরা অনেকেই ড্রাইভওয়েতে গাড়ি পার্ক করি, নিজেদের যাদের ড্রাইভওয়ে আছে সেটা কোনো অসুবিধা নেই, ড্রাইভওয়েটা তো ক্লিন করতেই হয়। এর বাইরে অনেকে আমরা জাস্ট বাড়ির সামনে কিংবা যে কোনো একটা জায়গায় রাস্তার পাশে পার্ক করে রাখি। এই যে রাস্তার পাশে পার্ক করে রাখা, এইটা নিয়ে আপনাদের একটা বিষয় জানতে হবে। গত সপ্তাহে আপনাদের খেয়াল আছে যে টানা 2 দিন এরকম স্নো, প্রচণ্ড রকম স্নো পড়েছিল, একেবারে স্নো স্তূপ হয়েছিল। সেই সময়টায় টরন্টো পুলিশ 10,550টা গাড়িকে টিকিট দিয়েছে। Can you imagine? 10,550, 10,550টা গাড়িকে টিকিট দেওয়া হয়েছে। কেন? কারণ ওই গাড়িগুলো রাস্তার পাশে পার্ক করে রাখা হয়েছিল, বরফ পড়ে গাড়ির উপর স্তূপকৃত হয়েছে কিংবা এদিকে সেদিকে বরফ। প্রবলেমটা হয়েছে যে সেই রাস্তাগুলো যখন বরফ মানে সিটির গাড়ি যখন স্নো ক্লিন করতে গিয়েছে ওই রাস্তাগুলোতে, এই গাড়িগুলোর জন্য তারা প্রপারলি ক্লিন করতে পারে না, ডিসরাপ্টেড হয়েছে। That is one cause. আরেকটা কজ হচ্ছে ডাউনটাউন এলাকায় বা যেসব এলাকা দিয়ে টিটিসি কিংবা স্ট্রিট কার চলাচল করে সেই সব এলাকাতেও টিকিট দেওয়া হয়েছে। কারণ এমন জায়গায় গাড়িটা যেহেতু স্নো জমে রাস্তার মানে যে জায়গাটা আমরা সাধারণত রাস্তার পাশে যখন গাড়িটা পার্ক করি সেখানে স্নো স্তূপ হয়ে আছে, ফলে সাইড ওয়াক থেকে বেশ খানিকটা দূরে অনেকে গাড়িটা পার্ক করেন একটু সেফ জোনে। কিন্তু সেই এমন জায়গায় গাড়িটা পার্ক করা হয় যেখানে আবার গাড়ি চলাচলের ক্ষেত্রে লেনটাকে নেরো করে ফেলে, সংকুচিত করে ফেলে। এবং এটি হয়েছে ইমার্জেন্সি গাড়ি চলাচলের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়েছে, স্নো ক্লিনিংয়ের গাড়ি বাধাগ্রস্ত হয়েছে এবং এইসব কারণে প্রায় এই 10,550টি গাড়িকে টিকিট দেওয়া হয়েছে গত সপ্তাহের যেটি হয়েছে। এখন আমরা এর আগে যদি ঠিক গত বছরের দিকে তাকাই, গত বছরে ফেব্রুয়ারি মাসে এরকম একটা বড় ধরনের স্নো স্টর্ম হয়েছিল। সেই সময় কিন্তু এত টিকিট দেওয়া হয় না, তখন দেওয়া হয়েছিল মাত্র 3,627টা গাড়িকে টিকিট দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারও আগে যদি তাকাই আমরা 2022 সালে 15 ঘন্টার মতো পুরো শহর প্রায় 55 সেন্টিমিটার বরফের নিচে মানে অনেকটা ডুবেছিল বলা যায় আর কি।
ইনফরমেশন বলছে, ডাটা বলছে, সেই সময় মাত্র 43টা গাড়িকে টিকিট দেওয়া হয়েছিল। অর্থাৎ 2022 সালে 43টা থেকে গত বছরের ফেব্রুয়ারিতে, 25-এর ফেব্রুয়ারিতে 3627, আর এখন এসে 10,550, গত সপ্তাহের ঘটনা। ফলে আজকে যে বরফ মানে স্নো যেটা পড়ছে, রাত অবধি, কালকে সোমবার সকাল পর্যন্ত স্নো পড়তে থাকবে, রাস্তা জমাট হয়ে থাকবে। ফলে এই সময় যারা রাস্তাঘাটে গাড়ি পার্ক করবেন তাদেরকে এই জিনিসটা একটু মাথায় রাখার জন্য আমি অনুরোধ করব। আর আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ করে হসপিটাল এলাকা, কোনো এক্সপ্রেস ওয়েতে উঠার নামার যে এলাকাটা আছে, ব্রিজের জায়গাটা, কিংবা মানে ট্রানজিট স্কুল এরিয়া, ট্রানজিট চলাচল করতে বাধাগ্রস্ত করে এইসব এলাকায় যদি গাড়ি ওইভাবে পার্ক করা থাকে এবং সেই সব জায়গায় টিকিট দেওয়ার সম্ভাবনাটা বেশি। ফলে যাদেরকে রাস্তার পাশে গাড়ি পার্ক করতেই হয় তারা এই বিষয়টা খেয়াল রাখবেন এবং একটু সতর্ক থাকবেন। Not necessarily যে তারা গাড়িটা টো করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ অনেক জায়গায় নিয়েও যাচ্ছে, কারণ বিশেষ করে টিটিসির এবং স্ট্রিট কার চলাচলে যেখানে আটকে গেছে তাদের দীর্ঘ সময় রাস্তাটা পার হতে পারেনি, তখন কল করে তাদের ওই গাড়িটা টো করে নিয়ে রাস্তা ইজি করে দিতে হয়েছে। কিন্তু টিকিট হচ্ছে সমানে, আজকেও যে সমানে টিকিট দেওয়া হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর আরেকটা কথা বলি যে এই যে আমরা তুষার ঝড়ে অনেকটা ডুবে আছি, এটি আসলে গ্রেটার টরন্টো এবং ইস্টার্ন কানাডাতেই হচ্ছে, not across Canada. পুরো কানাডায় কানাডিয়ানরাই পুরো কানাডাতে যেভাবে স্নো স্টর্মে ডুবে আছে বিষয়টা ঠিক সেই রকম না। তবে পুরো কানাডা মাত্রাতিরিক্ত ঠান্ডায় তারা ডুবে আছে, সব জায়গায় একটু বাড়তি ঠান্ডা হচ্ছে এই সময়টায়। এবং এক্সপার্টরা যে কথাটি বলেছেন যে সাধারণত উইন্ড চিলের কারণে একটু ঠান্ডাটা বেশি অনুভূত হয়, কিন্তু এবারে যে ঠান্ডাটা সেটা ইনফ্যাক্ট the ওয়েদারের যে একটা টেম্পারেচার কম্পোনেন্ট সেটাই ফল করেছে, which is একটু মানে risky for health and for everything. So যারা এনজয় করতে চান স্নো স্টর্মটাকে নিশ্চয়ই এনজয় করবেন, বাট উইথ কশন, সতর্ক থাকবেন, নিজের নিজের সম্পদ, গাড়ি যেভাবে হোক না কেন সকল দিকে সতর্ক মানে মনোযোগ রাখতে হবে। সো আপনারা সবাই ভালো থাকুন, উষ্ণ থাকুন।